ও মুর্শিদ মাওলানা, তুমি আমার হইয় গো কান্ডারি। ও গাজী বাবা মাওলানা, তুমি আমার হইয় গো কান্ডারি। মুর্শিদ নাইশা দন গো আমার, মুর্শিদ নাইশা দন, কি দহন আছে কি দন দিয়া রাখতাম তোমার মন। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি মুর্শিদ দিবানিশি, গহর রয় না গর বাহারি, তুমি আমার হইয় গো কান্ডারি। ও সাহিবুদ্দিন বাবা ভান্ডারী, তুমি আমার হইয় গো কান্ডারি। ও মহিন বাবা ভান্ডারী, তুমি আমার হইয় গো কান্ডারি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।